খুলজা সিম সিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম আলু মালু কালু। চলুন আজকের গল্প শুরু করি। মালু আজ প্রথমবার বাগান থেকে সবজি তুলতে গেল। মালু তুলল লাল টমেটো, লম্বা বেগুন আর সবুজ সবুজ ভেন্ডি। ঠাকুমা বললেন, সাবাস মালু, যাও কিছু আলুও নিয়ে এসো। মালু সব গাছ লতাপাতা দেখল, কোথাও আলু দেখতে পেল না। ঠাকুমা, আলু এখনো হয়নি। মালু খালি ঝুড়ি রেখে দিল। না মালু, অনেক আলু হয়েছে, ভালো করে দেখো, ঠাকুমা বললেন। মালু আবার বাগানে গেল। কালুও তার পিছনে পিছনে চলতে লাগলো। মালু আলু খুঁজছিল, তখন সে শুনতে পেল ভৌ ভৌ ভৌ, হায় রে! থাম থাম কালু। মালু দৌড়ে গেল, বাগান নষ্ট করিস না। মালু দেখল কালু গর্ত খুঁড়েছে, খোঁড়া মাটির মধ্যে রয়েছে বড় বড় আলু। বাহ কালু, খুঁজে বার করলি আলু ঝুড়ি ভর্তি করে, মালু বলল।